সো ফাইনালি কিন্তু আমাদের প্রিয়াঙ্ক ভাইজান চলে এসেছে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দাদা জনাব হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব নারায় তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। আওলাদ
আমি এই 1-1.5 বছর ধরে ভিডিও করছি, আজ দেখলাম সব থেকে ছোট্ট জায়গায় ভাইজানের প্রোগ্রাম মানে জলসা হবে, ঠিক আছে। এই
বিকৃত করা হচ্ছে। তারপরে আমার অজকে কাটিং করে সমাজের বুকে ছোট ছোট করে ছাড়ছে, যার মানেটা বানানটা মানেটাই ভুল হয়ে যাচ্ছে। টিএমসিকে ভোট দেওয়া হারাম, ভোট দিলে ইমান চলে যাবে। শুনেছেন আপনারা? ওয়াকাফকে বাঁচাবার জন্যে নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী লড়ছে, সুপ্রিম কোর্টে কেস পর্যন্ত এখনো চালাচ্ছে। সেই নওশাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? তাই আজ আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আপনাদেরই দোয়া, আপনাদেরই সহযোগিতায়।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে। তো তোমরা সবাই জানো এটা আমার নতুন চ্যানেল, তো অবশ্যই সাপোর্ট করতে হবে, লাইক সাবস্ক্রাইব এবং ভিডিওটা শেয়ার করে। তো আজকে যাচ্ছি আমাদের লক্ষ লক্ষ যুবক যুবতী নয়নমণি পিজোটা আব্বাস সিদ্দিকী ভাইজানের জলসাতে, বিরা মল্লিকপাড়াতে জলসা হবে। তো সেখানে যাচ্ছি, সব কিছু তোমার সামনে তুলে ধরবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সো গাইস ফাইনালি ট্রেন ধরে চলে আসলাম বিরা স্টেশন, আর এখান থেকে অটো ধরতে হবে, ওটা দিয়ে যাবো। সো ফাইনালি বিরা স্টেশন থেকে অটো ধরে মল্লিকপাড়াতে চলে আসলাম। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু আজকে মানে জলসাটা হবে ভাইজান আর কি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা।
আমি এই 1-1.5 বছর ধরে ভিডিও করছি, আজ দেখলাম সব থেকে ছোট্ট জায়গায় ভাইজানের প্রোগ্রাম মানে জলসা হবে, ঠিক আছে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, মানে যত জলসা হয়েছে আজ সব থেকে ছোট্ট জায়গা আমার চোখে দেখা, যে সব থেকে ছোট্ট জায়গায় জলসা হবে আর কি। এই যে দেখতে পাচ্ছ, আর এই স্টেজটাও খুব একটা বড় নয়, ছোট, যেহেতু জায়গা শর্ট এখানে কিছু করার নেই। রাস্তার উপরে কিন্তু এটা কিন্তু রাস্তার উপরে আজকে জলসাটা হবে, মানে রাস্তা ঠিক সাইডে। তো ভাইজান আসুক আর না আসুক, আমার মিডিয়া ভাইরা কিন্তু আগে আগে এসে বসে থাকবে, একদম সবার আগে। দেখতে পাচ্ছ একদম ক্যামেরা সব স্ট্যান্ড ফিটিং করে সব রেডি, ঠিক আছে। না না এরকম কোনো জায়গা নেই, না না লাইভ না, আমার ভিডিও। তো এই যে হচ্ছে স্টেজ।
তোমাকে বিশ্বের জমিনেতে রহমত স্বরূপ প্রেরণ করেছি। আমার সম্মানীয় ভাই বাপ, সেই নবীর অনুসরণ অনুকরণ যারা করলো তাদের জীবনটা দামি হয়ে গেল।
সো ফাইনালি কিন্তু আমাদের প্রিয়াঙ্ক ভাইজান চলে এসেছে।
নারায় তাকবীর, নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
দাদা জনাব হযরত মাওলানা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি সাহেব নারায় তাকবীর।
জিন্দাবাদ, আল্লাহু আকবার। আওলাদে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, নারায়ে
তো আমি আর এমডি ঠিক ওই জায়গাটা দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম, আর হট করে দেখি কিন্তু ভাইজানের গাড়ি। তো ভাইজানের গাড়ি দেখে আমরা দৌড় মেরেছি। ভাইজান এসে এখন মানে একটা বাড়িতে ঢুকেছে, একটু পরে স্টেজে উঠবে।
সাহেব নারায়ে তাকবীর।
তো দেখতে পাচ্ছ লক্ষ লক্ষ যুবক যুবতী নয়নমণি পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান এখন স্টেজের উপরে উঠছে।
যত মানুষ এসেছে, যত মানুষ আসে, যত মানুষ আসবে, সবার কিন্তু শুরু একজন পুরুষ একজন নারী থেকে, একজন পুরুষ আর একজন নারী থেকে। সেই প্রথম পুরুষটার নাম হচ্ছে আদম আলাইহিস সালাম, আর প্রথম নারীটার নাম হচ্ছে মা হাওয়া আলাইহিস সালাম। এই আদম আলাইহিস সালাম হলেন মনুষ্য জাতির প্রথম বাবা আব্বা, আর মা হাওয়া হলেন মনুষ্য জাতির প্রথম আম্মা। অর্থাৎ মুসলমান হোক, হিন্দু হোক, আদিবাসী হোক, সাঁওতাল হোক, মতুয়া হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক, দুলে হোক, যেই হোক, মানুষ যে প্রত্যেকটা মানুষ সবার প্রথম বাবার নাম হলো আদম আর প্রথম মায়ের নাম হলো হাওয়া। এই দিক দিয়ে আমরা সবাই মানুষ কিন্তু ভাই বোন। হিন্দুরাও আমাদের ভাই বোন, আদিবাসীরাও আমাদের ভাই বোন, দরিদ্ররাও আমাদের ভাই বোন, মতুয়ারাও আমাদের ভাই বোন। এই দিক দিয়ে সবাই এক বাপ মায়ের ছেলে মেয়ে আমরা। তবে একটা জায়গায় পছন্দ যার যার তার তার কাছে, আমরা আলহামদুলিল্লাহ তাওহীদবাদী, রিসালাতবাদী, অর্থাৎ বাপ আদম মা হাওয়ার যে ধর্মের অনুসরণ ছিল সেটা আলহামদুলিল্লাহ আমরা করি। বলি আলহামদুলিল্লাহ। কেন বাপ আদম আলাইহিস সালাম একত্ববাদকে বিশ্বাস করেছে, তিনি এক স্রষ্টার উপাসনা করেছে। খালেক একজন, মালিক একজন, সূর্য চাঁদ পাহাড় পর্বত এগুলো কারো উপাসনা বাপ আদম করেনি। এগুলোকে যিনি বানিয়েছেন সেই মালিক, সেই খালিক মহান আল্লাহর উপাসনা বাপ আদম করেছে। আলহামদুলিল্লাহ আজ লক্ষ লক্ষ বছর পরও আজকে আল্লাহ আমাদেরকে সেই তিনারই উপাসনা করার সুযোগ আল্লাহ দিয়েছে, তাই বলি আলহামদুলিল্লাহ। মা হাওয়াও তিনি এসেছিলেন জাজিরাতুল আরব, আমার নবীর দেশে।
পৃথিবীতে যত ধর্ম আছে, ভারতবর্ষে স্যাম্পল হিসেবে একজন হলেও আছে। কারণ এটাই, কেন প্রত্যেকটা মানুষের বাবার দেশ, আব্বার দেশ হলো ভারতবর্ষ। তাই এদেশে সব রকম পাশাপাশি আজকে দুই সরকারের নেতৃত্ব চলাকালীন নারীদের ইজ্জত আর বাঁচছে না, কন্টিনিউ নারীদের উপরে জুলুম হচ্ছে, অত্যাচার হচ্ছে, এবং যারা জুলুম করছে তাদেরকে এই হুকুমতরা আবার সেলফ দিচ্ছে, তাদেরকে নিরাপত্তা দিচ্ছে। এটা কি জুলুম না জুলুম নয়? এই জালিমদের পক্ষে দাঁড়িয়ে হে মুসলমান, কখনো তোমরা ইসলামের পক্ষে থাকতে পারবে না। এই জালিমদের বিরুদ্ধে লড়াই করা এটা আমাদের ইমানি দায়িত্ব। দায়িত্ব মনে করে লড়ো, গরিব দুঃখী অসহায় মানুষের পক্ষে দাঁড়াও। এটাই আজকে আমার এই সামান্যতম সময়ের মধ্যে কথা। কেন এটা আমার রাসূলুল্লাহর আদর্শ, এটা আমার নবীর জীবন। কেন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 570 খ্রিস্টাব্দে 12 রবিউল আউয়াল এসেছিলেন এবং 40 বছর যখন রাসূলুল্লাহর বয়স হয় তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দ্বীনের প্রচার শুরু করলেন। এই দ্বীনের প্রচার যখন শুরু করে, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে রোম থেকে শুরু করে নাজ্জাসী থেকে শুরু করে পারস্য থেকে শুরু করে আজকের ইরান বলুন, এভাবে সব পৃথিবী জুড়ে জালিম হুকুমতরা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফের পক্ষে, মানবতার পক্ষে, গরিবের পক্ষে, সম্প্রীতি, মানব প্রেমের পক্ষে, সাম্যের পক্ষে আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়ালেন। এই বিশাল বিশাল শক্তির মোকাবেলা করে আমার রসুলের আদর্শে দলে দলে মানুষ রসুলুল্লাহ ছায়াতলে আসতে লাগলেন। 11টা বছর ধরে জালিম হুকুমতদের বিরুদ্ধে লড়াই করেছে রসুল। তারপরে নবী পাক গেছেন মেরাজে। ওখানে যাওয়ার পর রাসূলুল্লাহকে আল্লাহ নামাজ দিয়েছে। মনে থাকবে তো? তাহলে আগে জঙ্গল পরিষ্কার করতে হবে, সমাজের অন্যায়, অত্যাচার, জুলুম, রাহাজানি, দুর্নীতিকে বন্ধ করতে হবে। আজ বড় দুঃখ লাগে এই সমাজের এতিমরা আজকে কত অবহেলিত, এতিমদের উপরে কত অত্যাচার করা হচ্ছে। অথচ রাসূলুল্লাহ বলছে, কেউ যদি এতিমদের মাথায় হাত বোলায় সেজন্য আমি রাসূলুল্লাহ আমার মাথায় হাত বোলালো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলছে, এতিমদেরকে কেউ যদি খানা খাওয়ায় সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে খানা খাওয়ালো। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ যদি এতিমদের পরনার কাপড় দেয় সেজন্য আমি রাসূলুল্লাহ আমাকে কাপড় দিল। তাই আজ আপনাদেরকে একটা মেসেজ দিয়ে যাচ্ছি, আপনাদেরই দোয়া, আপনাদেরই সহযোগিতায় নলেজ সিটিতে গত বছর থেকে স্কুল চালু হয়েছে। এবছরে নতুন জানুয়ারি থেকে আবার ভর্তি।
অলরেডি শুরু হয়ে গেছে, ক্লাস শুরু হবে 4 থেকে 8 পর্যন্ত ক্লাস চলছে। আপনারা আপনাদের বাচ্চাদের ঘরেও ভর্তি করতে পারেন। বিশেষ করে আমার যেটা ঘোষণা, আপনাদের জানাশোনা কোনো খবর যদি থাকে, কোনো এতিম বাচ্চা যদি কারো থাকে, কোনো খবর জানা এতিম বাচ্চা, তার সাথে আমার একটু যোগাযোগ করা। আমি ওই এতিম বাচ্চাকে আমার নলেজ সিটিতে নিয়ে যেয়ে তার থাকা খাওয়া, জামা কাপড়, পড়াশোনার ফিস সব দিয়ে তাকে আমি লালন পালন করে বড় করতে চাই, যাতে করে সে পড়াশোনা করে আগামী দিন হয় ডাক্তার হোক, উকিল হোক, জজ হোক, আইএস আইপিএস হোক, কেন সে আমার সমাজের বাপ নেই মা নেই বলে অবহেলিত হয়ে কালকে দেখা যাবে কোন দুনিয়ার চক্রান্তকারী নেতাদের হাতের কাঠ পুতুল হয়ে সমাজ বিরোধী কাজ করবে, তার দুনিয়াও শেষ হবে, আখেরাতও শেষ হবে। এই এতিম বাচ্চার পাশে যদি আমরা দাঁড়াতে পারি, আমার আখেরাত ভালো হবে, আমার দুনিয়া ভালো হবে, এবং এই বাচ্চাটার একটা সুন্দর জীবন তৈরি হবে। এজন্য কমসে কম এতটুকু তো করতে পারবেন যে জানাশোনা থাকে একটু যোগাযোগ করান আমার সাথে। কি এটুকু তো করবেন নাকি? হ্যাঁ, অবহেলা করবেন না। বিকৃত করা হচ্ছে, তারপরে আমার অজকে কাটিং করে সমাজের বুকে ছোট ছোট করে ছাড়ছে, যার মানেটা বানানটা মানেটাই ভুল হয়ে যাচ্ছে বা উদ্দেশ্যটাই ভুল হয়ে যাচ্ছে। তার মধ্যে একটা কথা আপনারা নিশ্চয়ই শুনেছেন, প্রায় জায়গায় বলি, আজকেও বলছি। একটা ছোট্ট বক্তব্য ছেড়েছে আব্বাস সিদ্দিকী, বলছে টিএমসিকে ভোট দেওয়া হারাম, ভোট দিলে ইমান চলে যাবে। শুনেছেন আপনারা? আওয়াজ দান শুনেছেন তো? এটা কিন্তু এইটুকু বলিনি আমি, অনেক বড় কথা আছে। আর অ্যাকচুয়ালি আমি বলেছি কি সেটা জানতে হবে। অ্যাকচুয়ালি আমি বলেছি মুসলিম শরীফের একটা হাদিসের কথা এবং ওয়াকাফ সম্পদকে নিয়ে বলেছি। আমি বলেছি মুসলিম শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল বলছেন অন্যায় দেখলে হাত দিয়ে রোকো, অর্থাৎ অন্যায়কে হাত দিয়ে রুখে দাও, অন্যায় করতে দিও না, হাত দিয়ে রুখে দাও। যদি হাতে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি মুখে প্রতিবাদ করতে না পারো অন্তর থেকে ঘৃণা করে সরে যাও। এই অন্তর থেকে ঘৃণা করে সরে যাওয়া, এটাও ইমান আছে কিন্তু দুর্বল। তাহলে অন্যায় দেখলে এই তিনটের মধ্যে কোনোটা যদি আপনার মধ্যে না থাকে তাহলে আপনার মধ্যে ইমান নেই। অন্যায় হচ্ছে হয় হাত দিয়ে রুখবে, যদি এই খসলত না থাকে, এই গুণ না থাকে, তাহলে মুখ দিয়ে প্রতিবাদের গুণ থাকা দরকার। তাও যদি না হয় অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাওয়া দরকার। তা না করে আজ কেন্দ্র সরকার ওয়াকাফ কালা কানুন তৈরি করেছে, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা ওয়াকাফ কেলে নিতে চাইছে, এটা ঠিক করছে না অন্যায় করছে? এই যেমন এসআইআর করে আজকে বহুত মানুষের নাম বাদ দিয়ে সব ইদিক উদিক হচ্ছে না হয়নি, এটা ঠিক করছে না অন্যায় করছে? ঠিকভাবে তো হয়নি, ঠিকভাবে যদি হতো আলাদা কথা, এ তো মানুষের উপর জুলুম করা হচ্ছে। তো যাই হোক, তো এই যে ওয়াকাফকে যে মিটিয়ে দিতে চাইছে, অন্যায় করছে, তাহলে রাসূলুল্লাহর হাদিস, তাহলে হাত দিয়ে রোকো, যদি হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, তা না পারো অন্তর থেকে ঘৃণা করে দূরে সরে যাও।
কিন্তু তা না করে কোনো মুসলমান যদি বিজেপিকে ভোট দেয় তার ইমান থাকবে? এক কথা বলছেন না কেন? আমি তো এইটা বলেছি, কিন্তু এইটাকে কেটে বাদ দিয়ে দিয়েছে, এটা দেয়নি, দিয়েছে পরের অংশটা। তারপর আমি কি বলেছি, ওই কেন্দ্র সরকারের বিরুদ্ধে যখন আমরা আন্দোলন করতে নামবো বা নেমেছি, রাজ্য সরকারের পুলিশ, রাজ্য সরকার আমাদেরকে জেলে দিয়েছে, আমাদের অনেককে কেস দিয়েছে, অনেককে আবার বলেছে দিল্লি গিয়ে আন্দোলন করো, বলেছে না বলেনি? এটা ঠিক করেছে না অন্যায় করেছে? তাহলে অন্যায় দেখালে হাত দিয়ে রুখতে হবে, তাহলে হাত দিয়ে রুখতে না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, মুখ দিয়ে প্রতিবাদ না করো অন্তর থেকে ঘৃণা করো। তা না করে যদি কোনো মুসলমান এই ওয়াকাবের বিরোধী সরকারকে যদি ভোট দেয় তার ইমান থাকবে? এইটা তো আমি বলেছি, আমি এটা বলেছি। রাজ্য সরকার বলছে কোরআন শেষ হয়ে যাবে, উন্নতি শেষ হবে না। কোরআন কি শেষ হয়ে যাবে? কোরআন শেষ হয়ে যাবে যে বলেছে ঠিক বলেছে না অন্যায় করেছে? তাহলে এর কথাকে ফেরত নিতে হবে, না অন্তরে প্রতিবাদ করতে হবে, মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, হাত দিয়ে রুখতে হবে, না হয় অন্তর থেকে ঘৃণা করে সরে যেতে হবে। তা না করে কোরআন মিটে যাওয়া যে বলবে, তাকে যদি কোনো মুসলমান ভোট দেয় তার ইমান থাকবে? আমাদের বক্তব্য এইটা ছিল, কিন্তু পুরোটা না দিয়ে আগের অংশ কেটে এইটুকু শুধু দিয়েছে, দিয়ে ছেড়েছে, যাতে করে আমাকে মানুষ ভুল বোঝে। কিন্তু মনে রাখবেন, আগেই বললাম, আল্লাহ রসুল বলেছে যে জালিম হবে জানার পরে তাকে যদি কেউ সাথ দেয় শক্তিশালী করার জন্য, সে ইসলাম থেকে বেরিয়ে যায়। যে ইসলাম থেকে বেরিয়ে যায় তার ইমান থাকে? কথা বলেন। সতর্ক করার দায়িত্ব ছিল, সতর্ক করেছি, আজকেও করলাম। একটু বুঝে বুঝে কাজ করুন। এখন আমার শেষ কথা জানতে চাইছি, কেন্দ্র সরকার ওয়াকাফকে মিটাতে চাইছে হ্যাঁ কি না? এটা আওয়াজ দিয়ে বলুন সবাই, মিটাতে চাইছে তো? এটা ঠিক করছে না জুলুম করছে? রাজ্য সরকার কেন্দ্র সরকারের ওই আইনকে মেনেছে না মানেনে? তাহলে রাজ্য সরকার ঠিক করলো না জুলুম করলো আমাদের সাথে? তাহলে ওয়াকাফের বিরুদ্ধে রাজ্য সরকার হ্যাঁ কি না? বলুন বলুন বলুন। তাহলে কেন্দ্র সরকারও ওয়াকাফের বিরুদ্ধে, রাজ্য সরকারও ওয়াকাফের বিরুদ্ধে। যারা আমার ওয়াকাফের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসা মিটাতে চায় তারা জালিম না জালিম নয়? আর জালিম যদি কোনো মুসলমান শক্তিশালী করার জন্য ভোট দেয়, তার ইমান সে ইসলাম থেকে বেরিয়ে যাবে না যাবে না? মেশকাত শরীফের হাদিস, রাসূলুল্লাহর কথা, এটা জানাবার দায়িত্ব ছিল, জানালাম। এই জায়গায় দাঁড়িয়ে থেকে ওয়াকাফকে বাঁচাবার জন্যে নবী বংশের আওলাদ নওশাদ সিদ্দিকী লড়ছে, সুপ্রিম কোর্টে কেস পর্যন্ত এখনো চালাচ্ছে। সেই নওশাদের সাথ দেওয়া দরকার আছে না নাই? তাই আপনাদেরকে বলে যাচ্ছি, তার সাথ দেবেন।
সো ফাইনালি ভাইজানের কিন্তু জলসা শেষ হয়ে গেল, আর ভাইজানের পুরো গাড়ি রেডি, ঠিক আছে? ভাইজান আসবে আর গাড়িতে করে বেরিয়ে যাবে। তো দেখো।